না? এত দুঃখ কেন এই বয়সে, এত কষ্ট কেন? মুসলমানের জিন্দেগি কি এরকম? দুঃখ আর দুঃখ। এ বাঁচত না, এ খায় না, ঘুমায় না, এই টাইমে খাবে, ঘুমাবে, হৃষ্টপুষ্ট হবে, এরপরে বিয়ে করবে। হ্যাঁ, এখন যে অবস্থা, বৈশাখী ঝড় শুরু হলে মাথা শুরু হয়ে যাবে। কারণটা কি? ঘরে ঘরে সমস্যা, আমরা জানি তো, ঘরে ঘরে সমস্যা। এই যে একটা অসুবিধা চলতেছে সারা দেশে, আমি তার পাশে একটা হুজুর করছি, হিসাবও করল না আমাদের কথা বলে কি হুজুর যায় এই ভাবজি গেমস নিয়ে এই শুরু করতে আছে, কোন মুরব্বীর খবর নেই, কোনো আলেমের খবর নেই, কোনো বাবার খবর নেই। কথা বলছেন কিনা? পরে অনেক কথা বলছি, তো বলতে চেয়েছিলাম মূল কথা হচ্ছে এই চরিত্র যেন আল্লাহ পাক আমাদের যুবকদেরকে ভালো করে দেয়। একটা ধোকার মধ্যে পড়ে আছে যুবকেরা, অনেক বড় ধোকার মধ্যে পড়ে আছে। এই পৃথিবীতে যৌবন কি স্থায়ী জিনিস? বলেন, যৌবন কি স্থায়ী জিনিস? আলী ইবনে আবি তালেব বলেছেন, আলী নবীজির জামাই বলেছেন যে এই দুনিয়ার বিবাহ শাদী মেয়ের সাথে যে একটা কি আছে, কিছু নিহিত আছে, এটা হচ্ছে সুরুরু শাহরি, এক মাসের আনন্দ। কয় মাসে? এক মাস পরে যখন স্ত্রী প্রেগনেন্ট হবে, পেটে যখন বাচ্চা যাবে, এরপর থেকে কান্নার কান্না। কথা বলেন না কেন? এক মাসের মাত্র সময়, সাময়িক জিন্দেগির জন্য। আমার মেয়ে তোমাকে গ্রহণ করে কিনা এটা চিন্তার মধ্যে আছে। তো আগামীকালকে তুমি আইসো, আগামীকালকে তোমাকে চূড়ান্ত ফয়সালা দিয়ে দিব। তো যাওয়ার সময় মুসাফা করতেছে আর পড়তেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। এ কেন এই দোয়া? বাচ্চারা, তুমি কি আর ইন্নামাল আমালু ছাড়া কি কিছু পারো না? তো পারি, তবে টেস্ট করতেছে হাদিসটা সহিহ নাকি না। কি করতেছে? কথা বলো, এটা টেস্ট করতেছে। তো ছেলে চলে গেছে, পরের দিন আসবে, বাচ্চা গিয়ে বলতেছে, মেয়ে 19 জন রাজার ছেলে প্রস্তাব দিছে, একটা বেনামাজি, একটা হারামখোর, একটা কি জেনাখোর, আকাম কুকাম করে নিয়ে একটা পছন্দ হয়েছে না। এখন আজকে যেটা আসছে সেটা পছন্দ হয়েছে, নামাজও পড়ে, উপার্জনও সহি। ওটা কোন বাচ্চার ছেলে? বাচ্চার ছেলে না, ওয়াল ফকির ইবনুল ফকির, 14 গোষ্ঠী ফকির, হে নিজেও ফকির। কত অরণ্যে কি বলছেন? কালকে আসবে, তোমার কিছু অনুমতির কথা জানাবো কালকে। আমিও তো রাজি। মানে আগেকার মানুষের আব্বা আম্মার সাথে সন্তানদের কিছু ভদ্রতা ছিল, আর এখন বলে কি মেয়েরা ছেলেরা, আমার বাপ কি বুঝবে আমার ভবিষ্যৎ সম্পর্কে? কথা কোন না, মানে অল্পতেই পাইকে যায়। কথা কোন, কি পাইতে দাও। আমার ভবিষ্যৎ আমি বুঝবো, ওরা বুঝবে কি? কথা বলে না কেন? মেয়ে বলতেছে আমার আব্বা যখন রাজি হয়েছে আমি রাজি হবো না কেন? যদিও ফুলুস নাই, কি নাই, ফুলুস নাই, মাও নাই, বাবা আমি রাজি। তো বাবাকে অসন্তুষ্ট করেন নাই, বলছে তবে রাজি যে তাকে একটা কাজ করতে হবে। তো বলতেছে কি কাজ করতে হবে? বললেন আমার দাদা আমাদের বাবা নদীর মধ্যে অজু করতে গিয়া হোঁচট খেয়ে পড়ছিল 17 বছর আগে, আমরাও জানা আছে। যদি ছেলেটা 7 দিনের ভিতরে হারানো আংটিটা আমার হাতে পৌঁছাইতে পারে তাহলে আমার কি হবে, তার সাথে বিয়ে হবে। মানে এমন সিস্টেমে বাবা কইছে যে বাবা রাজি, মানে বাবা যেন বুঝতে না পারে যে আমি নারাজি। মূলত সিস্টেম করে কইছে নারাজি, আসলে মূলত কি না, রাজি না। তো বাবা মুশকি এসে বলতেছে তুই তো আসলে যে সিস্টেমে কইছ রাজিও, আবার এমন শর্ত দিছ জিন্দিগি তো এটা পাইতো না। কথা কর না। কথা আমি তো এরকম প্রত্যেকের একটা শর্ত দিছি, এগুলো তো সহজ ছিল, এটা অনেক কঠিন। তারপর আমি কি করার আছে বলেন না, পারেনি। পরের দিন আসছে, আসসালামু আলাইকুম ইয়া আমিরাল মুমিনিন ইন্নামাল আমালু বিন্নিয়াত। সুবহানাল্লাহ কর না। বাদশা কয় কি আজকেও আগের মতোই, আমার খবর কি? খবর তো ভালো, আমার মেয়ে রাজি হয়ে গেছে। ছেলে যে একটা লাভ দিছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। বলতেছে বাবা তুমি আসছো, আমার মেয়ে রাজি হয়েছে, তো তোমার একটা কাজ দিছে। কি দিছে? ও কাজটা কিসের? ও কাজটা হলো আমার বাবা আংটি হারাইছিল অজু করার সময় বহুত বছর আগে, তুমি যদি পারো এই হারানো আংটিটা 7 দিনের ভিতরে উদ্ধার করে আমার হাতে পৌঁছাইতে, তাহলে আমার মেয়ে তোমার সাথে রাজি আছে। ছেলে তখন বলে এটা একটা সহজ বিষয়, একটা আংটি পানি পড়ে গেছে, সেখান থেকে আংটি তুলি, পানি পড়ে গেছে তো মাছে খায় নাই, মাছে খাইছে, তারা আমি দুপুর দিয়ে বহুত চেষ্টা করতে পারছি না, তোর কাছে সহজ মনে হয়? এ তিনি গালবান উনাশিহুন নাহারা, একটা বালতি দে, তো বালতি দিয়ে করবা কি? তো পানি সব ইচ্ছালাম একা একা, রিস্ক নিব কি নিব? বাদশা কয় এতক্ষণ যা মনে করছিলাম হাফ মিনিটে, এখন যেটা কইতেছে বালতি দিয়ে সব পানি হচ্ছে লেগে, এটা হাফ না, এটা ফুল। কথা কয় না। তো বাদশা তো পাগলে কত কথা বলে, তো বালতি ধরে, তো বালতি কান্দে নিয়া আল্লাহ আলা অনুকিহি, কান্দে ঝুলাইয়া দৌড়াইতেছে নদীর দিকে। বাদশা তোমার কিছু লোকজন দিয়ে দাও, কোন জায়গায় হারাইছে একটু দেখাই দেওয়ার জন্য। তো লোকজন গিয়ে বলতেছে আমাদের জানা নাই, তবে এদিকে অনেক খুঁজা খুঁজা খুঁজছি, অনেক খুঁজছি পাইছি না, এদিকে খোঁজো।
তো বালতি উপরে রেখে আল্লাহকে বলতেছে, আল্লাহ জুনায়েদ নাকি তোমার ওলি, তুমি জানো নি? আল্লাহ তুমি জানো নি হে তোমার ওলি। আর এই যে ইন্নামাল আমালু বিন্নিয়াত করে হাদিস, তুমি তো জানো এটা সহিহ হাদিস নাকি জাল হাদিস। এইটা আমারে এই বালতি লইয়া এখানে আনতে দিছে, আমি পানি কিন্তু কম ইসলাম না, তুমি দিবানি? আল্লাহ তো আমার আপনার এত নিকটে যে আপনি বলার সাথে সাথে শুনে। এক কথা বলেন না কেন? আমরাই মনে করি আল্লাহ অনেক দূরে, আল্লাহ এত বেশি নিকটে। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ পাক বলছেন আমাকে বলো, আমি ডাইরেক্ট তোমাকে দিয়ে দেব। তো ছেলে বলছে তুমি কি আমারে দিবা নাকি দিবা না? যদি দাও আমি বলবো মানুষের কাছে জুনায়েদ ঠিক আছে, হাদিসও ঠিক আছে। আর যদি না দাও, 7 দিন পরে মানুষের কাছে গিয়ে বলবো জুনায়েদ ভণ্ড, হাদিসও জাল। তুমি এখন দিবা নাকি দিবা না তোমার দায়িত্ব। পানি কিন্তু কম ইসলাম না। বালতি নিয়ে নামছে পানিতে। ফারাশাহাল মাআ বিকাউলিহি ইন্নামাল আমালু বিন্নিয়াত। এ পানি নিচে আর হাদিসও জিকির করে। আল্লাহ পাক বলে ফেরেশতারা দেখ শ্রোতা কাকে বলে, কাকে বলে শ্রোতা। এখন তো কত রকমের শ্রোতা, হুজুরের বয়ান টেস্টিং করে, টেস্টিং করে, গজল কেমন টানলো, সুর কেমন দিল, কাপড় চোপড় কেমন গায়ে দিল, টুপিটা কেমন হইল, কথা কোন না। এই হলো আমাদের অবস্থা। আল্লাহ আমাদেরকে মাফ করুন। আমি নরসিংদী গেলাম, এক বক্তা আমার আগে বয়ান করে 17টা গজল গাইছে, পুরো বয়ান আমি শুনছি 1 ঘন্টা 25 মিনিট। পরে যে আয়াত টানছে শেষে দিয়ে বলতেছে আজকে পারলাম না, আগামীতে আসলে শুরু করবো। গজলটি শেষ করতে পারছি না আর কি। এই হলো অবস্থা। সর্বশেষ ছেলে বলল, আমি 7 ঘন্টা পানি বিচার পরে যখন খিদে লাগছে বাচ্চার কাছে গিয়ে বললাম বাচ্চা খাওয়াইতে না, বাচ্চা ইটকারি করে মস্কারি করে, কি খবর কি? গেল মাত্র 7 ঘন্টা, দিলেন 7 দিন অপেক্ষা করে। ইন্নামাল আমালু বিন্নিয়াত।